ভাই এই যে দেখেন এই গাতার দিয়ে আসা যাওয়া করে ঠিক আছে ওই গাতার মধ্যে মাথা বাই করে রাখে ঠিক আছে আমরা তো আপনার ফোন দিছি আপনারা আসেন দেখেন এখানে আমি আসছি এটা নারায়ণগঞ্জ আড়াই হাজার থানা তো এখানে যেখানে এই যে এই যে একটা গর্ত দেখা যায় সামনে আসতে হবে তো এই যে ফাঁকাটা ওয়ালের ফাঁকাটা দেখা যায় এটা কিন্তু তেল তেলা একদম তেল এই ফাঁকা থেকে কিন্তু সাপ আসা যাওয়া করে এটা কিন্তু ক্লিয়ার দেখা যায় তো এই ওখান থেকে আসা যাওয়া করে পুকুরে মাছ আছে বা বই পাশে ব্যাগ আছে এবং ভিন্ন ভিন্ন খাবার খাওয়ার জন্য কিন্তু ওরা দূরত্ব যায় তো এসে কিন্তু এখানে ওর স্থান আছে তো আজকেও অনেক কিছুক্ষণ আগেও সাপ দেখছে যা সাপ ঢুকছে তো আপনার সঙ্গে থাকুন সাপটাকে এখানে উদ্ধার করবো দেখা যাক কী সাপ উদ্ধার করি আপনার সঙ্গে থাকুন হ্যাঁ এখন অক্ষরে ঠিক আছে এরপর সাপ যখন বের দেখি এখানে লাইন পেয়েছি সম্ভবত

বা ঈদের আছে যে তোদের ভিতরে ইঁদুরের গর্ত সাপ মূলত নিজস্ব কোনো গর্ত তৈরি করতে পারে না ওরা কিন্তু ইঁদুরের গর্তে এরা বাস করে

আসলে এটা কিন্তু একটা নির্বিষ সাপ এটা কোনো বিষদার সাপ না এটা নির্বিষ সাপ তো দেখি তো এখানে ডিম আছে কিন্তু ডিম দেখা যায় তো এখানে ঘর থেকে লাইন বিভিন্ন লাইন তুই যে মাথা একটা বের করছে আর এই তো দুই চাপায় হ্যাঁ দুই ছাপ দুইটাই দেখা যায়

ডিম আর আছে কিনা দেখো না ডিম এখানে শেষ এই পর্যন্ত যে সাদা রাশাত তো এটা ডিম পারে 15 16 10 থেকে এরকম বেশি ডিম পারে এগুলো আচ্ছা এই ধরনের সাপে কামড়াইলে সমস্যা হয় তো না হ্যাঁ আসলে দর্শক এই সাপগুলো একদম নির্বিষ সাপ এগুলো প্রকৃতির ভারসাম্য রক্ষা করে এগুলো পরিবেশ বান্ধব এবং কৃষক বান্ধব সাপ আমার ভাষায় আমি বলি কৃষক বান্ধব সাপ এই সাপ যদি কেউ দেখে কোথাও কখনো মারবেন না এই সাপ কৃষকের খুবই উপকার করে একটা সাপে কমপক্ষে বছরে তিনশোর অধিক ইঁদুর দমন করে তো অনেকে আমরা জানি না যে এই সাপটা নির্বিশাপ এই সাপগুলো একদম নির্বিষ এটা আমাদের পরিবেশ বান্ধব এটা অনেকে আমরা মেরে ফেলি কিন্তু এই সাপগুলো কখনও মারা যাবে না তো আমার যত ভিডিও আছে যত ভিডিও আপনারা দেখেন তো এই সাপগুলোকে নিয়ে কিন্তু আমি বিশেষভাবে আপনাদের সাথে অনেক কথাগুলো বলি যে এই সাপগুলো একদম নির্বিশ সাপ এটা মারার মারলে আমাদের ভারসাম্য পরিবেশ ক্ষতি হয় এগুলো থাকলে আমাদের পরিবেশে অনেক উপকার আছে তো এই সাপ যদি দেখেন কখনো মারবেন না কোনো টেনশন করা লাগবে না এই সাপ একদম নির্বিষ আচ্ছা ডিম গোলা ভাড়ছে কতদিন হয় এটা হয়তো এক সপ্তাহ বা দশ হতে পারে এরকম আর হয়তো দশ বিশ দিন পরে ডিম বাচ্চা ফুটে বের হয়েছে এই সাপ থাকে না আমাদের এলাকা যেই এলাকায় এই সাপগুলো থাকে সেই এলাকার ফসলের অনেক উপকার আছে কারণ এরা ইঁদুরকে দমন করে রাখে একটা সাপ যদি এক এলাকায় থাকে সেখানে ধরেন ছয় বিঘার মতো জমি ছয় একরের মতো জমির ইঁদুরকেও নিয়ন্ত্রণে রাখতে পারে তবে দাঁড়া শাকগুলো আমাদের খুবই পরিবেশ বান্ধব এগুলা দেখেন আমি ধরতে চাই দেখেন আমাকে কিন্তু কামড় দিচ্ছে না তো আরো একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই দেখেন ওর যদি অনেকে মনে করেন এই সাপের এই সাপের নাকি নাবিতে কাটা আছে লেজে বিশে আছে লেজ থেকে বাড়ি দিলে সেখানে পৌঁছে যায় এরকম কিন্তু বিভিন্ন গুজাব মানুষ বলে তো আমি আপনাদেরকে দেখাই দেখেন এই নাবিতে কোনো কাটা নাই এই দেখেন নাবিতে আমি নাবি ঘটতেছি দেখেন এই দেখেন নাবিতে আমি ঘটা দিচ্ছি নাবিতে কোনো কাটা নাই আছে কি আমার হাতে না কাটা কিছু নাই এবং লেজ দেখেন লেজের মাথায় কোনো কাটা নাই লেজে বলে বিষ আছে এরকম একটা গুজাব মানুষ সরাইতেছে এরপরে এরা নাকি বিষধর আমি আবার একটু আপনাদের ক্লিয়ার যদি দেখাই তো দুইটা সাপ তো খুব রান্না করতেছে দেখেন ও চলে যাওয়ার জন্য দেখেন আমি ওর মুখের ভিতরে হাত দিচ্ছি দেখেন দেখেন ওর মুখের ভিতরে আমি হাত দিই যদি ও বিষ থাকতো তাহলে ও আমাকে কি দেখেন আমি ওকে মুখের ভিতরে হাত দিয়ে দেখাই দেখেন তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য ব্লাডটা আমাদের ইস্যু দেখানো যায় না ছেলে অনেক সমস্যা আছে এজন্য কিন্তু আমি ব্লাডটা দেখাল দেখেন আমার হাতে কিন্তু ওর কামড়ের হ্যাঁ কামড়ে কিন্তু ব্লাড হাতে আঙ্গু থেকে তো এটা যদি বিষ থাকতো তাহলে কি আমি বাঁচতাম আমি মারা যেতাম তো এই ধরনের কুসংস্কার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে দেখেন আমার হাতে কিন্তু অলরেডি ব্লাড চলে আসছে হ্যাঁ তো এবং ও দেখে সব কিন্তু পায়খানা করে আমার প্যান্ট আমার জুতো নষ্ট হয়ে গেছে তো দর্শক এই ভিডিওটি বা লাইভটি যে যেখান থেকে দেখছেন রফিক ভাই মিডিয়া ইউটিউব চ্যানেল বা রেগুলামিং দুইটা চ্যানেল থেকে আমাদের সবই আমরা দেখাচ্ছি তো এরকম কুসংস্কার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে আরে ভাই আপনারা নিয়ে তো খুব বিভিন্ন তো আমাদের এই কুসংস্কার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে সকলকে অসংখ্য ধন্যবাদ দেখেন একটা আহ দুর্ঘটনার সারাদী পনের কারণ এই দ্বারা সাপ নিয়ে কুসংস্কার যদি কোনো সাপড়িয়া কেউ যদি বলে এর থেকে আপনার আমাদের পরিত্যাগ থাকতে হবে প্রথমে থাকতে হবে যে এটা কিন্তু ডাইরেক্ট কুসংস্কার তো আমার এই দেখেন হাফি কেন